হ্যালো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। Country Food in Sonali's কিচেনের তরফ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি খাস্তা ভেজিটেবিল কচুরি। বন্ধুরা, এটা দেখতে পুরো দেখো মালপোয়ার মতন লাগছে। এই ভেজিটেবিল কচুরিটা ওপরটা খাস্তা আর ভেতরটা নরম ও সফট। কিভাবে তৈরি করলাম আর কি কি দিয়ে তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রকম ভেজিটেবিল কচুরি তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার জন্য দেখো প্রথমে আমি ময়দাটা মেখে নেব। একটা আমি এই রকম প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো এই বাটির পুরো বাটিটা ভরে নিয়ে নিই এক বাটির মতন ময়দা নিয়ে নিলাম। আর এখানে ইস্ট দিয়ে দিলাম আমি হাফ চামচের মতন। আর এখানে ইস্ট দিয়েছি আমি ড্রাই ইস্ট, সাথে হাফ চামচ চিনি ও স্বাদ মতন লবণ দিয়ে সবগুলোকে ভালোভাবে ময়দার সঙ্গে একটু মিলিয়ে নিলাম আর মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। আর উষ্ণ গরম দুধ আমি এইরকম হাতা দিয়ে 2 চামচ প্রথমে দুধ দিয়ে দিলাম। দিয়ে এই চামচটা দিয়েই আমি নেড়ে চেড়ে একটু দুধটা যেহেতু উষ্ণ গরম আছে, চামচটা দিয়ে প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ময়দার সঙ্গে, তারপরে হাত দিয়েই মেখে নেব। প্রথমে দুধটা দেবার পর নেড়ে চেড়ে দেখলাম দুধটা কম হয়ে গেছে, আর একটু দিয়ে নিলাম। আবারও একটা হাতা দিয়ে এক হাতা দিয়ে নিলাম। আর চামচ থেকে ভালোভাবে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখানে যে আমি ড্রাই ইস্টটা ব্যবহার করেছি এটা ভালো কোম্পানির ইস্ট নিতে হবে বন্ধুরা। এখানে কম দামা ইস্ট নিলে কিন্তু এইরকম খাস্তা কচুরি হবে না আর ফুলবেও না। দেখো এবার ময়দাটাকে আমি ভালো করে ডলে ডলে মেখে, এখানে ময়দাটা নরম মাখলে চলবে না, কিন্তু ময়দাটা একটু শক্ত করেই মাখতে হবে। আর দেখো ময়দাটাকে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। আর একবারেই দুধ দিয়ে দেবে না, দুধটা অল্প অল্প করে দেবে, যদি পরে লাগে আবারও দুধ দিতে পারো। বন্ধুরা এখানে দেখো আমি আগে থাকতে কোনো তেল ব্যবহার করিনি, কিছুটা মেখে নেবার পর তারপরে এখানে 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেবার পর আবারও সব ভালো করে ডলে ডলে চেপে মিশিয়ে নিলাম। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেলে ওপর থেকে হাতে করে একটু তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমি ভেজিটেবিল নিয়েছি কি কি, এখানে ক্যাপসিকাম নিয়েছি, বিন নিয়েছি আর গাজর একসঙ্গে কুচি করে ধুয়ে নিয়েছি। আর দুটো পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার কচুরির পুরটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবার পর বাকি যে ভেজিটেবিলগুলো ছিল সবগুলো একসঙ্গেই দিয়ে দিলাম, যেহেতু এগুলো সব একসঙ্গেই আমি কুচি করে রেখে দিয়েছিলাম। এবার একটা খুন্তি দিয়ে সব নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর 2 মিনিটের মতন এটা রান্না করে নিচ্ছি, যতক্ষণ সব সবজিগুলো পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে না আসছে। দেখো 2 মিনিট এইভাবে রান্না করে নিলেই দেখতে পাবে সবজির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা এখানে কম বেশি করে নিতে পারো। লবণ ও লঙ্কাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর যে আলু সিদ্ধটা করে রেখেছিলাম সেই সিদ্ধ আলুটাও এবার দিয়ে দিলাম।
দিয়ে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সবজির সঙ্গে সিদ্ধ আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছিলাম। আর এইভাবে 3-4 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নেবার পর যখন সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, এখানে আমি হাফ চামচের মতন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর 2 চামচ রেড চিলি সস দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে সব মিশিয়ে নিচ্ছি। 1 মিনিটের মতন এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর রান্না করে নিতে হবে। দেখো সব ভালোভাবে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এখানে আমি 1 চামচ বড় চামচের 1 চামচ চাট মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে তোমরা চাইলে চাট মশলা বা আমচুর পাউডার যে কোনো একটা জিনিস দিতেই পারো। এই চাট মশলা বা আমচুর পাউডার যে কোনো একটা জিনিস দিলে কচুরির পুরটার ভেতরটা খুব চটপটা হবে। সবশেষে দেখো ধনেপাতা কুচি দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ধনেপাতাটা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করতে হবে না। ধনেপাতা দিয়ে একটু সব সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে এটা তুলে নিতে হবে। আর তুলে নিয়ে একটা প্লেটে আমি রেখে দিচ্ছি পাখার নিচে, যাতে তাড়াতাড়ি এটা ঠান্ডাও হয়ে যায়। এবার ময়দাটা তুলে নেব। দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, যতটা মেখেছিলাম তার থেকে একটু বেড়ে গিয়েছে। এখানে ময়দাটা আমি 15 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম, যতক্ষণ পুরটা বানিয়েছি সেই টাইমটুকুই। তোমরা চাইলে এটা আধা ঘন্টা বা 1 ঘন্টাও ঢেকে রাখতে পারো, এটা ফুলে তাহলে 3 ডবল হয়ে যাবে। আর দেখো আমি যতটা শক্ত মেখেছিলাম তার থেকে ফুলে কতটা নরম ও সফট হয়ে গেছে। আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে প্রথমে 4-5টা লেচি কেটে নেব, আর বাকি ডোটুকু আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। প্রথমে 4-5টা বানিয়ে নিই, তারপরেরগুলো পরে আবার লেচি কেটে নেবো। একটা প্রথমে নিয়ে দেখো এখানে কোনো বেলারও ঝামেলা নেই এই খাস্তা কচুরিগুলো বানানোর জন্য। দেখো হাতের মধ্যে আমি একটুখানি চেপে চেপে ছড়িয়ে নিলাম, আর তার মধ্যে একটা চামচ দিয়ে যে পুরটা বানিয়েছিলাম পুরটা দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পরে চারিপাশ দিয়ে এরকমভাবে উঠিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে পুরটা কোনোভাবে না বেরিয়ে যায়। দেখো মুখটা আমি এইভাবে বন্ধ করে এবার চারি সাইড দিয়ে একটু একটু করে ঘুরিয়ে নিলাম। এবার পুরোটা বন্ধ হয়ে গেল। হাত দিয়ে একটু চেপে এরকম করে রেখে দিচ্ছি। এইরকমভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। দেখো প্রথমে একটু গোল করে নেবার পর হাত দিয়ে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। এই কচুরিগুলোর মধ্যে একটু পুরটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু এখানে আমি ইস্ট ব্যবহার করেছি। যখন এটা ভাজা করব ফুলে এটা বড় হয়ে যাবে অনেকটাই। দেখো দ্বিতীয়টাও আবার সেমভাবে করে নিচ্ছি, ওই একইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখো ভালো করে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে কোনো সাইড থেকে একটুকু বেরিয়ে না যায়। দেখ সবগুলোই একইভাবে আমি করে এখানে রেখে দেব। দেখো প্রথমটাও করেছি, দ্বিতীয়টাও করলাম, আবার একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই একইভাবে সবগুলো আমি করে নিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে 5-10 মিনিটের মতন ঢেকে রেখে দেওয়ার পরে আমি এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, এখানে খুব হাই হিটে দেবে না, তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একটা একটা করে ছেড়ে দিয়েছি। দেখো ছেড়ে দেবার পর ফুলে কতটা বড় হয়েছে আর খাস্তা হয়ে গেছে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দ্বিতীয় খোলাটাও আবার দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। এই কচুরিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা তো একদমই লো রাখবে, আর একটু সময় ধরে নিয়ে ভাজবে, তাহলে দেখবে ভেতরটা কতটা সুন্দর হয় সফট, আর উপরটা কতটা খাস্তা হবে, আর ফুলে কতটা বড় হয়ে যাবে। আর যদি হাই করে দিয়ে ভাজা হয় তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে হবে না। দেখো তেল দেওয়ার পরে দেখো উল্টে উল্টে আমি খুন্তি দিয়ে এইভাবে তেল দিয়ে দিলাম, আর উপরটা কতটা ফুলে উঠেছে, আর এক পিঠ লাল হয়ে গেছে। খুন্তি দিয়ে উল্টে দ্বিতীয় পিঠে দিলাম। এইভাবে উল্টে পাল্টে দু পিঠই একটু লালচে লালচে করে নেব। তখন দু পিঠই ভালোভাবে লালচে রং হয়ে যাবে। দেখো দু পিঠই দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা, আর ফুলে কতটা বড় হয়েছে। একটা তুলে একটা প্লেটের পর রেখে দিচ্ছি। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি এক এক করে। একটা চিমনির সাহায্যে দেখো এইভাবে আমি একটা একটা করে সার্ভ করে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার খাস্তা ভেজিটেবিল কচুরি। বন্ধুরা এইভাবে তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ট্রাই না করলে ভালো জিনিস খাওয়া থেকে মিস করে যাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে দিও। আর বন্ধুরা তোমাদের সাপোর্ট আমার দরকার, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই টাটা।